মুক্তিযোদ্ধা আহ্বায়ক হইল আমাদের জননেতা শাহজাহান খান। সেই সম্মিলিত মুক্তিযোদ্ধারই আমাদের কিন্তু অনুমোদিত, যা বাংলাদেশে আর কোনো সন্তান সংসদ বলেন, সন্তান কমান্ড বলেন, কারোরই নাই। সামনে ইলেকশন আসছে, ইনশাল্লাহ ইলেকশনে যদি আমাদের সংসদ, আমাদের বলতে কাকাদের যদি সংসদ নির্বাচন হয়, সর্বপ্রথম প্রায়োরিটি আমাদের থাকবে এবং আমাদেরই কাজ করতে বলবে। এটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন 100%। সন্তান সংসদ যদি মাঠে কাজ করে, সন্তান কমান্ডে আমাদেরটাই থাকবে। ওসমান কাকা, শাহজাহান খান এবং যারা হেলাল মোর্শেদ কাকা, প্রত্যেকেই কমিটমেন্ট আছে আমাদের প্রতি এবং যে সংগঠনের যে থেকেই পাশ করুক আমাদেরকে প্রায়োরিটি করে কাজ করতে, মানে মাঠে থাকতে বলবে।
তুমি কোন জায়গায়
সেই জন্য আমরা যেভাবে আছি, আমরা এই বছরে একবার আসলাম, কথা বললাম তা না, আমাদের চারোদিক খেয়াল রাখা, চোখ কান খোলা রাখা আমাদের সংগঠনকে একটু বেগবান করতে হবে।
আপনার সাথে এক নাই দুলাভাই? এক নাই আপনার সাথে? সরি, বুঝলাম না। আপনার সাথে আমার এক নাই?
আলোচনা প্লিজ একটু, হ্যাঁ, আমরা যেভাবে সংগঠনটা গুছাইতে পারি সেভাবে আমরা সবাই মাঠে কাজ করতে হবে।
হ্যাঁ, আপনি কথা বলো।
এবং কাকার কাছে আমরা সবাই পক্ষ থেকে আমার অনুরোধ থাকবে এবং কাকা আমাদেরকে এখনই আশ্বস্ত করবেন, আমি আশা করি যে আমাদের একটা অফিসের ব্যবস্থা করবেন, সে যেভাবেই হোক। কাকা ইচ্ছা করলে পারেন, কি পারেন না? আপনারা কি বলেন?
হ্যাঁ, পারে পারে।
আমরা চাচ্ছি কাকা থেকে এখনই একটা কমিটমেন্ট দেবো, জানি আমরা আশ্বস্ত করতে পারি যে আমরা কাকার সাথে জানি একসাথে বৈশা, পাশাপাশি বৈশা কাকা অভিভাবক হিসাবে আমরা পাইতে চাই এবং আমাদের বসার জন্য একটা ব্যবস্থা করবে কাকা। কি বলেন আপনারা সবাই?
সে হ্যাঁ, এইটাই।
ইনশাআল্লাহ সবাই এক দাবি,
আমরা সবাই একমত আপনার সাথে।
আমি বলবো এখন
জি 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 অবশ্যই।
দাবি উপরে আমার সমর্থন 100% এবং আরো 10% বেশি, 110%।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, কিন্তু আসলে এখন যে অবস্থাটা, পুরো সংসদটাই হলে জেলা প্রশাসকের আন্ডারে। হ্যাঁ, আমাদের কাছেই দায়িত্ব উনি নিচ্ছে। হ্যাঁ, তো এখন এই মুহূর্তে কোনো কথা দিতে পারবো না।
মাহবুব আলম।
আমি যদি প্রয়োজন হয় আমার বাসার জায়গায় আমি ঘর তুলে দেবো, এইটাও পারবো। কিন্তু
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন সংসদে মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের নামে কিছুই নেই। তারপর আমাদের সুবিধা আছে, আমরা যে ওই এই পাশে যে আগে বসতাম,
দোতলার অফিস ঘরটা খালি আছে, মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডার।
হ্যাঁ,
এখন যে জায়গায় বসে
দোতলার অফিস ঘর খালি আছে, কোন জায়গা নেই।
ওইটাও আমাদের কমপ্লেক্সের মধ্যে, ওটাও আমি রক্ষা করছি। ওটা ভাঙিয়ে ফেলাইয়া ভাঙিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল ফাউন্ডেশন সহ, ওইটা।
ওই উপজেলারা যেখানে বসে
হ্যাঁ, তো একটা না একটা জায়গা হয়ে যাবে। আগে নির্বাচন না হইলে আমার ওই যে 110%-এর বেশিও আছে সমর্থন।
যাক ইনশাল্লাহ আপনি একটু আমাদের সুদৃষ্টি দিবেন।
মুক্তিযোদ্ধা সন্তানের
আপনার কথা ডিসি সাহেব শুনবে বুঝি।
তোমরা না এখন দেবে না, এখন কোনো ডিস্টার্ব দেবে না।
না, তারপরে যদি আমাদের প্রতিনিধি দল দেখা করতে হয় কাকার ইউনিয়ন করবো।
এটা যদি জসিমউদ্দিন হায়দার হইতো, হ্যাঁ,
তাইলেও সম্ভব ছিল।
হ্যাঁ, জসিম হায়দার হইলে
যেটা বলতাম, যেটা বলছি সেটাই করতাম।
আর একটু আমি দাবি করতেছি, আমি আরেকটা কেন্দ্রীয় দাবি করতেছি যে আপনার ওই মুক্তিযোদ্ধা মন্ত্রী যদি একটা রিকমেন্ড আমরা ডিসি সাহেবের আনাই দিই, তাহলে কি সেটা কার্যকরী?
হ্যাঁ, বুঝলেন?
কার্যকরী? মুক্তিযোদ্ধা মন্ত্রী দিয়া আমরা যদি রিকমেন্ড আনাই দিই 10,000 খান
কোনো ওইটার মধ্যে কোনো কিছু করো, ওটা সমস্ত ভাগ করা, কোন জায়গায় কয়টা চেয়ার থাকবে, কোন জায়গায় ডেপুটি কমান্ডার বসবে, কোন জায়গায় কমান্ডার বসবে, কোন জায়গায় সাংগঠনিক কমান্ডার বসবে, কোন জায়গায় মিটিং হবে, এগুলো সব ইয়ে করা দেওয়া প্ল্যানের মধ্যে।